বর্ধমান কাটোয়া রোডে গম বোঝাই লরির সাথে খালি লরির মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে বর্ধমান কাটোয়া রোডের বরবুশলা পেট্রোল পাম্পের কাছে। জানা যায়, বরবুশলা পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে বেরোনোর সময় অপর দিক থেকে আসা এফসিআইয়ের গম বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। ঘটনাস্থলে ভাতার থানার পুলিশ পৌঁছে আশঙ্কাজনক অবস্থায় চারজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় এবং যানবাহন নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়।
এখানে কিছুক্ষণ আগে মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট কি শুনলেন?
মানে এখানে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছিলো, একটা গাড়ি পেট্রোল পাম্পে মানে তেল ভরছিল, তেল ভরার পর মানে একটা বর্ধমান রোড দিয়ে আসছিল, একটা কাটোয়া যাচ্ছিল, তারপর উনি ব্রেক ফেল হয়ে যাওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিসে কিসে হয়েছে?
মানে একটা টেম্পু আর একটা লরি।
দুটোই লরি তো?
ওটা টেম্পু, এটা লরি, মানে
আচ্ছা
ওটা 1100 নয়, 1100 নয়,
ওটা খড়ের গাড়ি আর এটা মানে হচ্ছে কি গমের গাড়ি।
1100 নয় গাড়ি ওটা।
আচ্ছা, যে কি মানে ড্রাইভার খালিসিতে কি পরিস্থিতি?
ওনাদের একটু মানে জখম হয়েছে, ওনাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
ঠিক কোন জায়গা এটা?
এটা ঠিক পোসলা বলগুনার মধ্যবর্তী এলাকা, ভাতার থানা।
কোন থানা? আপনার নাম?
মনিরুল মল্লিক।
ঠিক আছে।
হ্যাঁ বলুন।
কি হয়েছে? ওই তোমার গুসকরা থেকে গম লোড করে আসছিল, আসার পথে ও স্টিয়ারিংয়ে গুলি নাকি কেটে গেছে বলছিল, দিয়ে এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ আচ্ছা, দুটো গাড়ি তো মুখোমুখি হয়েছে,
হ্যাঁ, ওর স্টিয়ারিংয়ে গুলি কেটে গেছে।
দুটো ড্রাইভারের কি পরিস্থিতি আছে?
ওই ড্রাইভারটা কি বলছে জানি না, আমাদের এই ড্রাইভারের দুটো ঠ্যাং ভেঙে গেছে।
ওর বেশি পজিশন খারাপ আছে, ওর বেশি পজিশন খারাপ ওই গাড়ি। দুটো ড্রাইভারই মানে জখম হয়ে গেছে।
গাড়ি গুসকরা থেকে এই শ্রীখণ্ড আটা মিলে গম খালি হতো। হ্যাঁ,
আর এ বলগোনায় যেত,
ওটা যাই না।
বলগোনায় যাচ্ছিল, বলগোনাতেই থাকতো গাড়িটা, বলগোনাতেই লোড হতো, বেচালি লোড হতো।
পেট্রোল ভরে বেরোচ্ছিল নাকি?
হুম,
কোন জায়গা এটা?
এটা পুসলা।
আপনার নাম?
আনোয়ার মন্ডল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.